চলে এসেছি ফাইনালি জঙ্গিপুর সুভাষদ্বীপ।
সুভাষ দ্বীপে
আর আমরা পিকনিক টিকনিক করতে যাচ্ছি এখন। এখন এসে পৌঁছালাম এগারোটায়, না এগারোটা পৌঁছালাম।
রান্না রান্না। হ্যাঁ, এগারোটা বাজছে, বাড়ি থেকে আমরা লেট করে ফেলেছি।
আর হুম তখন আমরা ঢুকছি, গাড়ি টাড়ি নিয়ে এসেছি, গাড়ি নিয়ে সব কিছু মালপত্র দিয়ে নিয়ে যাবো। তো এসো তুমি ভিডিও করবো দেখা।
এই যে দুইজন শালা জামাইবু মিলে, এই যে সব মালপত্র চলে গেল।
Hey hi.
নজারা খুব সুন্দর না, বহুত আচ্ছা হিন্দি বাংলা।
সো হে গাইস, আবার ব্যাক করলাম। তো আমরা ফাইনালি চলে এসেছি যেখানে আমাদের আসার কথা ছিল। দেখতেই পাচ্ছ পিছনে মামিমা আরও সবাই, হ্যাঁ সবাই সবাই আছি।
সবাই লাইন ধরে।
তো এখানে একটু পার্কের ভেতরে এসেছি, আর পার্কের ভেতরে এসে একটু ঘোরাঘুরি যেটা হচ্ছে আজকে। আর আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর জানোই তোমরা, তো আজকে একটু মেলা টেলা বসার ব্যাপার আছে। আমি বেসিক্যালি জানি না খুব একটা, তো যেটুকুনি জানি তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। সো ইয়া, চলো তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ,
তো বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে দেখা হচ্ছে যে কোথায় পিকনিক স্পটটা আমাদের সব থেকে বেটার হবে, সুবিধা হবে। সেই মতো আমরা কিন্তু সুভাষদ্বীপে প্রচুর বড় জায়গা, তো সেখানে গিয়ে আমরা দেখলাম যে মেলাও বসেছে এবং সেখানে তার পাশেই দেখলাম যে একটা ফাঁকা জায়গা, খুব ভালো একটা জায়গা। তো খুঁজতে খুঁজতে আমরা এই জায়গাটা আমরা সিলেক্ট করলাম, কেননা এই জায়গাটা অতটা গোলা মানে এত গন্ডগোলও ছিল না, একদম নিরিবিলি জায়গা। আর পঁচিশ ডিসেম্বর সেই সময়টা কিন্তু অতটা ভিড়ও ছিল না। অন্য দিন কিন্তু তুমি যদি ফার্স্ট জানুয়ারিতে এসো তাহলে এই জায়গাতে তুমি কিন্তু পাবেই না, হান্ড্রেড পার্সেন্ট।
এখানে একটা টয় ট্রেন আছে যেটাতে উঠা যায়, আসলে অবশ্যই উঠে দেখো।
যারা স্থানীয় তারাই কিন্তু দখল করে রেখে দেয়, আর তুমি বাইরে থেকে এসে যে এখানে টিকিট পাবে সেটাও পাবে না। তো আমাদের ঢোকার টাকা লেগেছে প্রায় তিনশো টাকা, এবং এটার মানে ভিতরে যে পিকনিক করার ফিটা তিনশো এবং পার হেড দশ টাকা করে। তো চোদ্দো জনে আমাদের প্রায় চারশো চল্লিশ টাকা দিয়ে আমাদের ভিতরে ঢুকতে হয়েছে, পিকনিক করার অনুমতি পেয়েছি। এবং এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে আমরা কিন্তু পিকনিক করলাম। খুব সুন্দর জায়গা এবং আরও অনেক বড় জায়গা আছে, তার মধ্যে টয় ট্রেন আছে। এখানে টয় ট্রেনের কাছেই আমরা কিন্তু পিকনিকের আয়োজনটা আমরা কিন্তু করেই নিলাম।
এখানে অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা আসলে অবশ্যই এখানে চেপো।
আঙুলের ব্যবস্থাই হয়নি।
কোথায় আছো?
ভাত আগে না, ভাত পরে, তরকারি টরকারি মাংস টাংস সব হয়ে যাবে।
তো আমরা গিয়ে গিয়ে যে যার মতো করে কাজে লাগলাম, কাজে লেগে পড়লাম এবং এখানে সব মশলা রেডি করা হচ্ছে এবং আমরা কিছুটা মশলা বাড়ি থেকে বেটে নিয়ে গিয়েছিলাম, সেই জন্য ওখানে আমাদের কিছু মানে অত কিছু করতে হয়নি। সেখানে লঙ্কা বাটা, সব লঙ্কাগুলো বের করে, আর এখানে তোমাদের দেখতে পাচ্ছ দেশি চিকেন। আমরা দুই ধরনের মাংস করেছিলাম, একটা দেশি চিকেন এবং একটা হচ্ছে মাটন। তো আমরা মাটনটা অলরেডি চাপিয়ে দিয়েছি। তো ওটা দেখো কীভাবে সুন্দর হচ্ছে, সিদ্ধ হচ্ছে এবং কি সুন্দর সেন্টও পাওয়া যাচ্ছে, দারুণ একদম। মাটনটা আমরা রান্না করেছি, মোটামুটি আড়াই কিলোর মতো মাটন ছিল। আর মাটনটা দেখো কত সুন্দর, একদম খুব সুন্দর মাটনটা ছিল এবং খেতেও খুব কিন্তু খুব সুস্বাদু লেগেছিলো আমাদের রান্না করার পর। তো দেখতে পাচ্ছ মাটনটা আমাদের এদিকে চাপানো আছে, সেদ্ধ হচ্ছে এবং দেশি চিকেনটা আমাদের এটা হয়ে যাওয়ার পর আমরা কিন্তু দেশি চিকেনটাও করব।
একটু ঘোরান।
তো এদিকে বাচ্চাগুলো আমরা পার্কের উদ্দেশ্য করে বেরিয়ে পড়লাম, যে খুব সুন্দর একটা পার্ক, ওর মধ্যে কিন্তু তিন চারটে পার্ক আছে ওর মধ্যে। তারপর বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য পার্ক আছে এবং খুব সুন্দর সুন্দর সিন আছে। এবং তোমরা যদি এখানে ভাবো যে বাথরুম নিয়ে সমস্যা, বাথরুমটাও কিন্তু অ্যাভেলেবেল এখানে, খুব সুন্দর পরিষ্কার সাজানো গোছানো, কোনো কিছু চিন্তা নেই। পাশ দিয়ে বয়ে গেছে ভাগীরথী নদী, সেটাও খুব সুন্দর দৃষ্টি আকর্ষণও করবে তোমাদের। তো তোমরা আসলে কিন্তু অবশ্যই এক তারিখে বুক করে নাও, এক তারিখে খুব সুন্দর নেতাজী সুভাষ দ্বীপ তোমাদের জঙ্গিপুর মুর্শিদাবাদের মধ্যে পড়ে।
হুম, দশ টাকা করে টিকিট নিচ্ছে এবার, টিকিট ধরে আছে।
তারপরে আমরা এখানে দশ টাকা করে টিকিট কেটে আমরা দেখতে গেলাম পাখিরালয়, যেটা আগে সেখানে ছিল সর্প উদ্যান ছিল।
চলো ভেতরে।
আমরা যখন মোটামুটি যখন এখানে থাকতাম তখন এটা কিন্তু সর্প উদ্যান নামে পরিচিত ছিল এবং সাপও আমরা দেখেছিলাম, সেটা প্রায় দশ বছর আগের ঘটনা।
কুচকাচ কুচকাচ করছে সব পাখি একদম।
তারপর থেকে আমি দেখি যে এখানে সর্পটাকে সরিয়ে দিয়ে পাখিরালয় করে নিয়েছে এবং পাখিরালয় এখানে দশ বারোটা খাঁচা আছে, সেই খাঁচার মধ্যে বিভিন্ন ধরনের পাখি আছে। তো পাখিগুলো তোমরা দেখতেই পাচ্ছ, সুন্দর সুন্দর পাখি, তোমার দোয়েল, ফিঙ্গে, কাকাতুয়া, তারপর অনেক ধরনের পাখি আছে, নাম না জানা অনেক রকম পাখি।
কাকাতুয়া।
তো তোমরা আসলে এখানে দশ টাকা টিকিট দিয়ে পার হেড কিন্তু আবার এখানে পাখিগুলো তোমরা দেখতে পারবে। মানে টাইম পাস করার জন্য ভালো ভালো সব দৃশ্য আছে, তোমরা সেগুলো এনজয় করতে পারবে। তো আমরা একটু করে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
এটা ভাগীরথী, ভাগীরথী।
তো তোমাদের হাঁটার জন্য রাস্তাগুলো তৈরি করে রেখেছে এভাবে ইট দিয়ে।
হুম, ক্যানেল দিয়ে যেটা আসে না আমাদের ফারাক্কার ক্যানেল দিয়ে, ওইটাই নদীটা।
তো তোমাদের এটা পুরো পার্ক কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু ঘুরে যেতে পারবে, একদম বর্ডার থেকে লাস্ট কিন্তু এইভাবে তৈরি করা আছে। লাস্ট যে বর্ডার আছে, সীমানা যেটা আছে পার্কের, সেই সীমানা বরাবর চলে গিয়েছে, একদম সোজা গিয়ে ঘুরে ওটা রাউন্ড দিতে পারবে এটা দিয়ে।
হুম, বিশাল, ডুবে মরে যাবো। চল্লিশ ফুট আছে। হুম, ওটাই তো বললাম, চল্লিশ ফুটই তো।
খুব সুন্দর দারুণ জায়গাটা। এবং তারপর আমরা এখানে কি করলাম যে একটু বসে চাটাও খেয়ে নিলাম। এখানে লেমন টিটা খুবই বিখ্যাত, বিখ্যাত কি বলবো, আমরা প্রথমবার খেলাম কিন্তু খুবই সুন্দর লেগেছে লেমন টিটা। তো তোমরা এটা আসলে ট্রাই করতে পারো এই পার্কের ভিতরে। সেখানে দশ টাকা না পনেরো টাকা করে নিচ্ছে, দামটা আমরা ভুলে গেলাম, মনে হচ্ছে দশ টাকা করে নিয়েছে। তো তোমরা আসলে কিন্তু এটা অবশ্যই ট্রাই করবে, খুব সুন্দর লাগলো। দেখো কোয়ালিটিটা কি সুন্দর, বিভিন্ন ধরনের মশলা দিয়ে লেমন লেমন এবং হালকা করে লবণ দিয়ে কিন্তু এটা তৈরি করা হচ্ছে। তো তোমরা আসতে পারো।
চলো ওখানে একটু দেখে গ্যালারি। না
হুম,
তো চারদিকটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সাজানো গোছানো, এবং পার্কটা এই মানে পঁচিশে ডিসেম্বর পর থেকে পুরো পিকনিক এখানে হয়। তো এই জন্য পার্কটা পুরোভাবে দেখো জাতীয় রঙের পতাকায় কি সুন্দর গাছগুলো সাজানো আছে, খুব সুন্দর লাগছে। আর এখানে তোমার ফটো সেশন করতে পারবে, খুব সুন্দর ঝর্ণা আছে পাশে, ঝর্ণা তো বলবো না, সেটা হচ্ছে ফোয়ারা। এবং এখানে দেখো নেতাজী সুভাষ দ্বীপ এখানে লেখাই আছে তোমাদের মোদের গর্ব সুভাষ দ্বীপ। তো এখানে ফটো সেশন করার জন্য খুব একটা খুব সুন্দর জায়গা করেছে, নিরিবিলি মানে শান্তি। তাহলে তোমাকে যদি এখানে আসো তাহলে খুব সুন্দর লাগবে, আমাদের তো খুবই সুন্দর লেগেছে। এবং তোমরা এখানে এসে কিন্তু নিরিবিলি শান্তি, একদম মনে হচ্ছে শান্তিনিকেতনের মতো করে রেখেছে। ঘুরতে ঘুরতে দেখতে পেলাম ঘুগনি মুড়ি, আর সেটা না খেলে নয়, সেটা খুব সুন্দর ছোলা টোলা দিয়ে একদম গেজানো ছোলা দিয়ে করে রেখেছে। তো আমরা দুই প্যাকেট নিলাম এখানে, মোটামুটি দশ টাকা করে নিচ্ছে। তো এটাও খুব সুন্দর লাগলো, অপূর্ব লাগলো স্বাদ। তো এখানে সব কিছুই আছে, তোমরা আসলে কিন্তু সব কিছু ট্রাই করে দেখতে পারো।
সবাই এখানে এনজয়, রান্না আমাদের কমপ্লিট প্রায়। আর এই যে একটা পাগল ছাগল ছেলেকে, কই সবাই কই দাদু দিদিরা? আর কত লোকজন দেখছো আজকে। হ্যাঁ বলো কেমন হয়েছে রান্না?
এই যে সব রান্না কমপ্লিট কমপ্লিট রান্না বান্না করে খাওয়া দিয়ে দেখো সব গুটানো কমপ্লিট হয়ে গেছে। খাবার মোটামুটি প্রায় ফাঁকা হতে লেগে গেছে। এবার আমরা মানে বাড়ির দিকে যে রওনা। এই যে মেলা বসেছে এখানে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
लाजवाब सामान इस मेले में
আর মেলার মধ্যে এখন।
পঞ্চাশ টাকা করে দেখবি কিছু পাইনি।
राजू भाई का फैंसी आइटम सेल।